নাম্বার ওয়ান, মাওলায়ে কায়নাত মাওলায়ে আলার গোলামি করার কারণে, এই কনফারেন্সে আসার কারণে কেউ যদি আমাকে আপনাকে শিয়া উপাধি দিতে চায়, আমি এখানে ঘোষণা করলাম, যদি আহলে বাইতের মহব্বতের কারণে, মাওলায়ে আলার মহব্বতের কারণে শিয়া হতে হয়, তাহলে এক নম্বর শিয়া ataor rahman miazi।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথির মহামূল্যবান আলোচনা পেশ করবেন ডক্টর মাওলানা মোহাম্মদ ataor rahman miazi, প্রফেসর ও চেয়ারম্যান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। ডক্টর মাওলানা মোহাম্মদ ataor rahman miazi অত্যন্ত মূল্যবান আলোচনা এখন তিনি উপস্থাপন করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই কনফারেন্স আমার জানা এবং বিশ্বাস মতে সারা পৃথিবীর শ্রেষ্ঠ কনফারেন্স। সেই কনফারেন্সের সম্মানিত আহ্বায়ক এবং আজকের এই কনফারেন্স পরিচালনার সম্মানিত সভাপতি, পাক পাঞ্জাতন দরবার শরীফের সম্মানিত পীর সাহেব কেবলা, আমার ছোট ভাই আল্লামা মুস্তাক আহমদ পাঞ্জাতনি মুজাহিদি আল কাদেরি, আরও অনেক কিছু সময়ের জন্য বললাম না। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম এবং আমার সামনে উপস্থিত প্রিয় সুন্নি জনতা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রব্বুল আলামিনের শাহী দরবারে অনেক অনেক শুকর এবং সুজুদ আদায় করছি, যিনি অন্যতম শ্রেষ্ঠ কনফারেন্সের একজন নগণ্য খাদেম হিসেবে, আলোচক হিসেবে, অতিথি হিসেবে কথা বলার সুযোগ করে দিলেন আমি ataor rahman miaziকে। এজন্য আমি এবং আপনাদেরকে অনুরোধ করছি, আসুন আমরা সকলে মিলে সম্মিলিতভাবে উঁচু আওয়াজে সর্বোচ্চ আন্তরিকতা সহকারে একবার পড়ে নেই আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলুন, মৌলা আলীর গোলামেরা এত দুর্বল হলে চলবে না।
মাওলা আলী আলাইহিস সালাম তার জেকের এটা উত্তম ইবাদত। সুবহানাল্লাহ বলুন। এই যে আপনি বলবেন মাওলা আলী, এটা ইবাদত, ঠিক কিনা জোরে কন? আমি লিখে দিলাম, পৃথিবীর কে ভুল প্রমাণ করবে আমার কাছে নিয়ে আসবেন, দায়িত্ব আমার, চ্যালেঞ্জ আমার, অল ওভার the world. সুতরাং আমি বলবো মাওলা আলী, মাওলা আলী, আপনারা কি বলবেন? আচ্ছা, আমি বলবো নারায়ে হায়দারি, আপনারা বলবেন। আমি বলবো হুঙ্কারে হায়দারি, আপনারা বলবেন মাওলা আলী, মাওলা আলী। নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, হুঙ্কারে হায়দারি, হুঙ্কারে হায়দারি, ইয়া আলী, ইয়া আলী, জেকের জেকের ইবাদত, ঠিক কিনা জোরে কর। সময় নাই, বেশি কিছু বলবো না। আমি এতক্ষণ যা বললাম বুঝে শুনে বলেছি, শতভাগ হকের উপর, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মৌলা আলী আলাইহিস সালাম, আলাইহিস সালাম বলা যুক্তিসঙ্গত কিনা এর মধ্যে আমরা ব্যাখ্যা পেয়েছি। আমি শুধু এতটুকুন বলবো, মৌলা আলী নাম মোবারক উচ্চারণের পরে আলাইহিস সালাম বলা আপনার আমার দায়িত্ব হয়ে যায়, ঠিক কিনা জোরে বলুন। এবং সবচেয়ে বড় কথা, মৌলা আলী এমন একটি নাম যেটা স্বয়ং রহমতুল্লিল আলামিন, শাহনশাহে মদিনা, বাদশাহে আম্বিয়া, হাবিবে কিবরিয়া, নবী দুজাহা, আহমদ মুজতবা, মুহাম্মদ মুস্তাফা, হুজুরপুর নূর, নূরুল আলা নূর, নূরে মুজাসসাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই যে ওয়া আলিহি কেন বললাম? এজন্যই সলাতের ভেতরে, নামাজের ভেতরে আমরা যখন দরুদ শরীফ পড়ি, পড়ি না? আমরা সেখানে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে বলি ওয়া আলা আলি মুহাম্মদ, ঠিক কিনা? এই যে ওয়া আলা আলী, এই হলো আহলে বাইত, এই হলো আহলে বাইতের কর্ণধার মাওলা এ কায়নাত মাওলা আলী। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আরো মজার ব্যাপার কি জানেন? একেবারে জেনে শুনে সত্য কথাটা বলি কয়েক সেকেন্ডে। আসরের নামাজ পড়ে আমি যখন এখানে এসে বসলাম, কেতাব উন্মোচনের, মোড়ক উন্মোচনের আগে 2 মিনিট আগে আমি দেখছি রহমতুল্লিল আলামিন শাহেনশাহে মদিনা রওজা মোবারকে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলছে। আপনি বিশ্বাস করুন, আমি দেখেছি প্রিয় নবী আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলছে এবং এটা বলছেন, আল্লাহ তাআলা জিজ্ঞেস করছেন, আজকে এমন একটা নামের উপর কনফারেন্স হচ্ছে এবং সেই নামের উপর একখানা গ্রন্থ কিতাব তার মোড়ক উন্মোচিত হবে। আমি জানিও না এখানে সেই গ্রন্থ তখন ছিল কি না, সেই গ্রন্থের নাম কি আমি কিচ্ছু জানি না, কিন্তু আমি দেখেছি। আল্লাহ বললেন, কি করব, কে উন্মোচন করবে, কে উন্মোচন করবে? আমি তৃতীয়বার বলছি, কে উন্মোচন করবে? হায়াতুন নবী রহমাতুল্লিল আলামিন এ কথা স্পষ্ট করে বলে দিয়েছেন। আমি বিশ্বাস করি তিনি বলে দিয়েছেন 2018 সালে ওই যে আমার গোলামটা, উম্মতটা, 2018 সালে ওই যে আমার গোলামটা, উম্মতটা ataor rahman miazi, ও যখন তার ছোট ছেলেকে নিয়ে রওজা মোবারকের সামনে দাঁড়িয়ে আমাকে সালাম পেশ করেছিল, আমি রহমাতুল্লিল আলামিন তার সালামের জবাবটা দিয়েছি। প্রিয় নবী বললেন, আমার ওই নিকৃষ্ট গোলামটা, উম্মতটা তার ছোট ছেলেকে সামনে নিয়ে আমাকে যখন সালাম পেশ করেছিল, আমি রহমতুল্লিল আলামিন রওজা মোবারক থেকে জবাবটা দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কোনো কথা নেই, যেভাবে মোড়ক উন্মোচন হওয়ার দরকার সেভাবে হয়ে যাবে। আমি এর আগে কিছু জানতাম না, এবং আমি সৌভাগ্যবান এজন্য যে মাওলায়ে কায়নাতের পবিত্র নাম মোবারক অঙ্কিত যে গ্রন্থ, তার মোড়ক উন্মোচনের দায়িত্বটা শেষ পর্যন্ত রওজায়ে আথার থেকে তার নগণ্য ওই গোলামের উপর অর্পিত হয়েছে।
কোটি কোটি শুকর আদায় করছি। এবং আমি আর দুইটা লাইন উচ্চারণ করে আমার বক্তব্য শেষ করব। নাম্বার ওয়ান, মাওলায়ে কায়নাত মাওলায়ে আলার গোলামি করার কারণে, এই কনফারেন্সে আসার কারণে কেউ যদি আমাকে আপনাকে শিয়া উপাধি দিতে চায়, আমি এখানে ঘোষণা করলাম, যদি আহলে বাইতের মহব্বতের কারণে, মাওলায়ে আলার মহব্বতের কারণে শিয়া হতে হয়, তাহলে এক নম্বর শিয়া ataor rahman miazi। Number two, শেষ লাইন, আমার কথা শেষ। নাম্বার টু, এই যদি হয় শিয়া, তাহলে আজ থেকে আমরা মাওলায়ে কায়নাতের মিশনকে সামনে নিয়ে শিয়াবাদ প্রচারের জন্য কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনে অগ্রসর হব ইনশাআল্লাহ। শিয়া যদি হতে হয় মাওলায়ে কায়নাতের জন্য হও, শিয়া যদি হতে হয় মাওলায়ে আলার জন্য হও, শিয়া যদি হতে হয় রহমাতুল্লিল আলামিনের জন্য হও। সম্মানিত উপস্থিতি, কথা আর বলবো না। আমার প্রিয় ছোট ভাই আল্লামা মৌলানা মুশতাক আহমদ মুজাহিদি পাক পাঞ্জাতনীকে আমি আবারও মোবারকবাদ জানিয়ে, আমার প্রিয় ভাই যিনি উপস্থাপক তাকে মোবারকবাদ জানিয়ে, আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।